আচ্ছা আসাদ, আমি ছোটবেলায় একটা কথা শুনেছি, কথাটা কতটুক সত্যি জানিনি। এই পুলিশরা বলে কিভাবে সাত দড়ি পাকি এই আসামি ধরে নিয়ে যায়, তুমি কি জানো?
তোমার খালি আজরি কথা, ছাই দিকে দড়ি পাকায়, কুষ্টা দিয়ে দড়ি পাকায়।
এটা তো আমু জানি যে কুষ্টা দিয়ে দড়ি পাকায়, যে সাত দড়ি কিভাবে পাকায়। আচ্ছা তুমি তো কখন থেকে আমাদের দুইজনের কথা শুনছো, তুমি কি তাও চিনিনি, যে তুমি কি জানো সাত দড়ি কিভাবে পাকায়?
দেখবা কিভাবে সাইড দড়ি পাকাই পুলিশরা।
হ্যাঁ,
এই ফোনটা কন থেকে কিনুস?
এ ফোনটা আমি এক জায়গাতে কিনেছি, পুরাতন ফোন।
কন থেকে কিনেছু? সত্যি কথা বলো, এটি কন থেকে কিনুসু? এটি
এটি আমি এই যে হাট বাইলতে কিনেছি।
হাট বালিতে। এই ফোন তো আমার চিনা চিনা লাগছে, এটি তো সুরাইটি ফোন কিনুস তুমি,
না না, সুরাটি ফোন হবে কেন, আমি ওই শাওনের ঠিন কিনেছি এটি।
সুরাইটি ফোন এটি খাও না ঠিক কিনো। চলো থানায় তোমাকে দেখাইছি কাঠেন কিনুসু। দেখো পুলিশরা কিভাবে সাইডি দড়ি পাকায়।
ওরে বাবা, তাহলে এইভাবে সাত দড়ি পাকা?
হ্যাঁ
বাবা ছেড়ে আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না।
চলো, হবে না।